আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে বেলা সাড়ে তিনটায় এমভি নিউ আলবরাক এবং এরপরে বেলা সাড়ে চারটা থাকবে এমভি ইগল তিন। ইগল চার যাবে দুপুর আড়াইটায় কালীগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। চাঁদপুরের শিডিউল আপনারা প্রতিদিন উভয় দিক থেকে সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ উভয় দিক থেকেই প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পরে পাবেন। এমভি সম্পদ যাবে বিকেল চারটায় ইলিশার উদ্দেশ্যে, বিকেল চারটায় ছেড়ে যাবে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল নয়টায় এবং বিকেল পাঁচটায় এমভি আসা যাওয়া চার থাকবে ইলিশার উদ্দেশ্যে। এখনও নৌযানটি অবশ্য প্লেসে আসেনি, কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে হয়তো আসবে। বিকেল পাঁচটায় ছেড়ে যাবে নৌযানটি। আগামীকাল সকাল সাতটায় নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে। পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ এক গিয়েছে সুরেশ্বরের উদ্দেশ্যে, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায় ছেড়ে গিয়েছে অলরেডি। এবং ইলিশার উদ্দেশ্যে দুপুরের শিডিউলে দুপুর এমভি সুরভি আট ছেড়ে গিয়েছে দুপুর দুইটায়। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি ফারহান নয়। ফারহান নয় ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে রাত দশটায়। সুরভি ছেড়ে সুরভি আট ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। আজকে অবশ্য শুক্রবার, সংক্ষিপ্তভাবেই শিডিউলটা দিব, দেরি হয়ে গেছে, জুমার নামাজের পর অবশ্য ভিডিও করতেছি। তো আজকে নাইট নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশ মিনা কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পারাবত পনেরো সন্ধ্যা ছয়টায় পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইয়াত সাত। এমভি নিউ সাব্বির দুই যাবে দেউলা ঘোষিয়াটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং ঘোষিয়াট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি জাকির সম্রাট তিন। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী দশ। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন, বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক এক। এমভি ক্যাপ্টেন যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত। ডেস্টান পাঁচ যাবে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসেছে অলরেডি প্রিন্স আওলাদ চার। নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ইগল আট সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে।
এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে বন্ধন পাঁচ। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান তিন এবং ফারহান আট যাবে আজকে। প্রথম ট্রিপ সাড়ে পাঁচটায়, দ্বিতীয় ট্রিপ রাত সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। প্রথম ট্রিপের নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া দুটি নৌযানেরই ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে তাশরিফ তিন, তাশরিফ তিনের ব্যানারে তাশরিফ দুই যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে সন্ধ্যা রাত আটটায় এবং দ্বিতীয় ট্রিপে রাত আটটা পঁচিশ মিনিটে তাশরিফ চার যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে রাত আটটা পঁচিশ মিনিটে। চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে বিকেল পাঁচটা এবং সাড়ে পাঁচটায় ছেড়ে আসবে টিপু তেরো এবং টিপু চোদ্দো। বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে পূবালী এক বিকাল চারটায় এবং আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে অথই এক। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। শৌলা থানার কাছে ইসলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ এবং আজকে মানিক পাঁচ যাবে মুলাদির উদ্দেশ্যে সন্ধ্যা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। খাসিয়াঘাটের উদ্দেশ্যে পনেরো নম্বর নয় থেকে থাকবে রাত আটটায় একটি নৌযান এবং পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা ত্রিশ মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি এই ঠিক এই পন্টন থেকে ছেড়ে যাবে রাত আটটা ত্রিশ মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত যাবে রাত আটটা ত্রিশ মিনিটে। নৌযানটি আর ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। বরিশালের উদ্দেশ্যে আজকে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে প্রিন্স হলো দশ এবং দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো। আজকে পারাবত আঠারো এবং পারাবত প্রিন্স হল দশ, এই দুটি নৌযান ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই এবং ডামুড্যার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে এমভি কাজল এবং মানিক চার যাবে আজকে সুরেশ্বর মধুসূদনগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে। এবং পাশাপাশি আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি সুন্দরবন সাত যাবে সুন্দরবন নয়ের ব্যানারে। তো এই ছিল আজকে সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।